আসসালামু আলাইকুম, Jesmin cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো একদম দোকানের স্টাইল রসমালাই। মাত্র এক কেজি দুধ দিয়ে বানিয়ে দেখাবো এক কেজি পরিমাণ রসমালাই। এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা যে ঘরে বানানো রসমালাই। আপনারা চাইলে ঘরে বসে এই রসমালাই বানিয়ে বিজনেসও করতে পারবেন। একদম সহজে নরম তুলতুলে এই রসমালাই বানিয়ে নিতে পারবেন, যার টেস্ট হবে অসাধারণ। আর কথা না বাড়াই চলুন দেখে আসি এই রসমালাইটা কীভাবে বানায়। তো একটি কড়াইয়ে দিয়ে দেবে এক কেজি পরিমাণ দুধ। এখন এই দুধটাকে বলক আসা পর্যন্ত জাল করে নিতে হবে। আর অন্য সাইডে একটি বাটিতে নিয়ে নিতে হবে দুই টেবিল চামচ ভিনেগার আর দুই টেবিল চামচ নর্মাল পানি। এখন এই দুইটাকে ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেখে দিতে হবে। আর অন্যদিকে আমাদের দুধে বলক চলে আসছে। এখন চুলাটাকে অফ করে দিতে হবে। চুলা অফ করে দেওয়ার দুই তিন মিনিট পর আমরা দিয়ে দিব সেই ভিনেগার মেশানো পানি। এখন এটাকে আলতো হাতে হালকা নেড়ে দিতে হবে যতক্ষণ পর্যন্ত ছানাটা আলাদা হয়ে সবুজ পানি বের হয়। দেখতেই পাচ্ছেন আমাদের ছানাটা তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি একটি ছাঁকনির উপরে একটি সাদা কাপড়। চেষ্টা করবেন সাদা কাপড়টাই নেওয়ার। এখন এই ছানার মধ্যে দিয়ে দেবে নর্মাল পানি। এখন এই ছানাটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন এই ছানাটা থেকে চেপে চেপে পানি ভালোভাবে বের করে দিতে হবে। এখন এই ছানাটাকে একটি টাওয়াল দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে। আপনারা চাইলে এটাকে ঝুলিয়েও রাখতে পারেন, এক দেড় ঘন্টা মতো ঝুলিয়েও রাখলে হবে। আমাদের টাওয়াল পেঁচানো শেষ। এখন আমরা এটাকে এভাবে এক ঘন্টা রেখে দিব। এক ঘন্টা পর আমরা ছানাটাকে একটি প্লেটে নিয়ে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে মুছে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমাদের ছানাটা কত সফট হয়েছে। আর যে কোনো ছানার মিষ্টির ক্ষেত্রেই ছানাটা পারফেক্ট না হলে মিষ্টিটা ভালো হয় না। এটাকে হাতের তালুর সাহায্যে ভালো করে মথে নিতে হবে।
আমাদের ছানাটাকে ভালোভাবে মথে নেওয়া শেষ। এখন এটার ভেতরে দিয়ে দিবে একটা চামচ চিনি, দুই চা চামচ আটা বা ময়দা, একটা নিলেই হবে। দিয়ে দিবে আধা চামচ তেল। এখন হাতের সাহায্যে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিবে। আর আবারও ছানাটাকে পাঁচ মিনিটের মতো ভালোভাবে মথে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমাদের ছানাটাকে ভালোভাবে মথে নেওয়া শেষ। এখন মিষ্টি বানানোর জন্য ছোট ছোট লেচি কেটে নিবে। এটাকে হাতের তালুর সাহায্যে গোল করে নিবে। আপনারা চাইলে আপনাদের মন মতো যে কোনো শেপ দিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে গোল করে নিল। বা আরও সবগুলো মিষ্টি গোল করে নিবে। আমাদের সবগুলো মিষ্টি গোল করে নেওয়া শেষ। এখন একটি কড়াইতে দিয়ে দেবে এক কাপ চিনি আর তিন কাপ পানি। দিয়ে দিবে দুইটি এলাচ। এখন ওই চিনির পানিটাকে বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। চিনির পানিতে বলক চলে আসছে। এখন দিয়ে দেবে সেই মিষ্টি। এখন এটাকে হালকা নেড়ে ঢেকে দিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিল। আর দেখতেই পাচ্ছেন আমাদের মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এটাকে হালকা নেড়ে দিতে হবে। এখন এটাকে আবার ঢাকনা দিয়ে দিতে হবে। আর ঠিক দুই মিনিট পর আমরা ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর আমরা একটা মিষ্টি উঠিয়ে দেখবো যে আমাদের মিষ্টি হয়েছে কিনা। একটি বাটির ভিতরে আমরা কিছুটা পানি নিয়ে নিয়েছি, এটা সেই পানির ভিতরে দিয়ে দিয়েছি। মিষ্টিটা যদি পানির নিচে যায় তাহলে বুঝবেন মিষ্টিটা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমাদের মিষ্টিটা কতটা সফট হয়েছে। গরম তাই ঠিকভাবে ধরা যাচ্ছে না। এখন আমরা মিষ্টিটাকে নামিয়ে ফেলবো। একটি কড়াই আমরা দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ চিনি আর দুই টেবিল চামচ পানি। ভিডিওটা কাট হয়ে গেছে। এখন আমরা এটাকে ক্যারামেল বানিয়ে নিব। আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন। এখন এটার ভিতরে দিয়ে দেবো এক লিটার দুধ।
জাস্ট একটা সুন্দর কালার আনার জন্য। আপনাদের ভালো না লাগলে আপনারা নাও দিতে পারেন। দুধটাকে ভালো মতো জাল করে নিতে হবে। আমরা দুধটাকে প্রায় পনেরো মিনিটের মতো জাল করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমাদের দুধটা প্রায় হাফ হয়ে গেছে। এখন এই দুধের ভিতরে দিয়ে দেবে দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এটাকে ভালো মতো নেড়ে দিতে হবে। দিয়ে দেবে সেই মিষ্টি। মিষ্টিগুলো থেকে রস বের করে তারপরে দিতে হবে। গুঁড়ো মিষ্টি দিয়ে দিয়েছে। এটাকে হালকা নেড়ে ঢেকে দিতে হবে। এটাকে ঠিক তিন মিনিটের মতো রান্না করে নিতে হবে। তিন মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। মিষ্টিটা হালকা নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিব। আর ঢাকনা দিয়ে রেখে এটাকে সারা রাতের জন্য রেখে দিব। তিন ঘন্টা পর আমরা ঢাকনাটা উঠিয়ে নিলাম। আপনাদের হাতে বেশি সময় না থাকলে এক ঘন্টার মতো রাখলেই হবে। পরে আমরা এটাকে একটা বাটিতে ঢেলে নিব। তো রয়ে গেছে মাত্র এক কেজি দুধ দিয়ে দোকানের মতো এক কেজি রসমালাই। এখন থেকে বাহিরে গিয়ে এত টাকা দিয়ে রসমালাই না কিনে মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা খরচ করেই ঘরে বানিয়ে নিতে পারবেন এক কেজি রসমালাই। টেস্ট হবে সেম দোকানের মতো। ওই রেসিপিটি কেমন হয়েছিল অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।